বিকেলের নাস্তায় গরম গরম ফুলকো লুচির সাথে আলুর দম খুবই মজার খেতে। পরিবারের সবাই একসাথে বসে গরম গরম চায়ের সাথে যদি গরম ফুলকো লুচি আর আলুর দম হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। এভাবে একবার আলুর দম তৈরি করে দেখবেন, খুবই মজার খেতে হয়। গরম লুচির সাথে বা ভাতের সাথে যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি আলুর দম তৈরি করে নিব, তাই ছোট সাইজের কিছু আলুকে আগে থেকেই পরিষ্কার করে 80% সিদ্ধ করে নিছি। এরপর এখানে এটাকে আমি তেলে দিয়ে একটু ফ্রাই করে নিব, হাফ ফ্রাই। এখানে সরিষার তেলও ইউজ করা যাবে, তবে আমি এখানে খাবারের নর্মাল রেগুলার তেলটা ইউজ করেছি। হাফ ফ্রাই করে আলুগুলো তুলে নেওয়ার পর এখন আমি অন্য আরেকটি প্যানে তেল দিয়ে দিলাম। এখানে আমি দারচিনি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিব। এখন আমি এখানে আদা রসুন বাটা আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটাও একসাথে লাল হয়ে আসবে। এরপর এখানে আমি হলুদ গুঁড়ো দিব 1 চামচ, একটু কালারটা সুন্দর হবে। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোকে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিব। যেহেতু পাকা টমেটো তাই এটা কিছুক্ষণ রেখে দিলে একেবারে টমেটো পিউরি হয়ে যাবে, নরম, একেবারে সব টমেটোই গলে যাবে। এই তো এখানে আমার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ। এরপর এটা খুবই তাড়াতাড়ি গলে যাবে। এখন ঢাকনা উল্টে একটু দেখে নিই। এই তো টমেটোটা একেবারেই গলে একেবারে টমেটো পিউরি হয়ে গেল। কালারটাও খুব বেশি সুন্দর আসছে। এখন আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, ম্যাগি স্বাদে ম্যাজিকের যে প্যাকেটটা আছে ওটা দিয়ে আরেকটু এখন নেড়ে চেড়ে নিব। টমেটোগুলো একেবারেই ম্যাশ করে নিব, একেবারেই গলে গেছে। এখানে মানে আর টমেটোর কোনো আস্ত টমেটো থাকবে না। এখন এখানে আমি হাফ ফ্রাই করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব।
একেবারে সবার শেষে এখন আমি কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাতে খুব ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর বেশি করে ধনেপাতা দিয়ে নিব। নামাবার আগে আমি এখানে এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, জিরার একটা আলাদা সুঘ্রাণ আছে। তো এখন এটা নামিয়ে নিব। ব্যাস তৈরি হয়ে গেল খুবই মজার আলুর দম। গরম গরম লুচির সাথে, ফুলকো লুচির সাথে এটা খুবই মজার খেতে। সন্ধ্যার নাস্তায় গরম লুচি আর আলুর দম হলে তো খুবই মজার হয়। সবাই খুব বেশি প্রশংসা করবে, একবার তৈরি করে দেখবেন। গরম ভাতের সাথে বা পরোটার সাথে বা লুচির সাথে, যে কোনো কিছুর সাথে এটা খুব ভালো যায়। অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে সবাই এটা যদি একবার কেউ খায়। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।